আর আপনারা অবশ্যই জানেন যে ঠিক ইসলামিক সংস্কৃতিকে যারা লালন করে চলছে দীর্ঘদিন ধরে, আজকে আমাদের প্রিয় শিল্পী মাহী উদ্দিন ফাহাদ ভাই তাদের অন্যতম একজন। আমরা তাকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, তার কাছে কিছু গান শুনবো এবং সঙ্গীত নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে আজকের এই আয়োজনে এসে?
অনেক ভালো লাগছে। অনেকদিন পরে আবার প্যানভিশনের লাইভে আসতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, এবং প্যানভিশন পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই, আপনাকে অনেক অনেক মোবারকবাদ। আমরা কোন সঙ্গীতটি শুনবো আজকে?
শুরুতে একটি হামদে বাড়িতালা পরিবেশন করব। গানের কথা লিখেছেন মতিউর রহমান খালেদ আর সুরারোপ করেছেন মশহুর রহমান।
জি।
আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করিসি। প্রভুর রহমে যেন এ জীবন হয় মধুময়, প্রভুর রহমে যেন এ জীবন হয় মধুময়। আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।
চাঁদি মারে লুকোচুরি শুভ্র মেঘের আড়ালে, এ কেমন সুখ বলো আধারের অন্তরালে। কামিনীর সুরভিতে এ লগন হয় মোহময়, কামিনীর সুরভিতে এ লগন হয় মোহময়। আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়। আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব চমৎকারভাবে গিয়েছেন। এবং আপনি তো দারাজ গলা, রোজার ভেতরেও এত সুন্দর ভরাট গলা, অনেক ভালো লাগছে ফাহাদ ভাই।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আপনার জন্য অনেক অনেক দোয়া, সব সময় আছে, থাকবে ইনশাল্লাহ। এর